হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আজকে আর সে স্কুলে যায়নি, বলছে শরীরটা নাকি খুব খারাপ করছে, তাই জন্য আজকে আর স্কুলে যায়নি। স্কুলে না গিয়ে দেখো কি বদমাইশি করছে ও, মানে সারাদিনের যে কী বদমাইশি তার ঠিক নেই। দেখো ও বলেছে স্কুলে যাবে, স্কুলে না গিয়ে দেখো রোদ্দুরের মধ্যে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো ওই দেখো, দেখো একটু, চলো তোমরাই একটু দেখো ও কী বদমাইশটাই না করছে স্কুলটায় না গিয়ে। দেখো ও ওটা কি বাটিতে বাবা, দেখো ওর অকাজ, দেখো বসে বসে হরলিক্স খাচ্ছে কেন? এইভাবে হরলিক্স কেউ খায়? কে খায়? একমাত্র তুই খায়।
কুকুর কুকুর।
হ্যাঁ, ইস, দেখেছো নিজেকে কুকুর বলছে, ভাবা যায়? এরকম পাগল কেউ আছে যে নিজেকে কুকুর বলছে? কুকুর তো তুই তো কুকুর, তাই তো তুমি তো কুকুর হয়ে যাচ্ছ।
না আমি না, নিজে নিজে তোমাকে বলছি, তোমাকে।
কেন? আমি তো খাচ্ছি না ওইটা, ওটা তো খাচ্ছি তো তুমি, এই জন্য তুমি।
না
থুতু, আমি খাবো না। সাইকেল নিয়ে বসেছো, স্নান করতে হবে তো নাকি? স্নান করতে হবে না?
আগে না, আগে গায়ে শিবিন দিতে হবে, শিবিন।
শিবিন নাকি? শিবিন আছে বন্ধুরা, কি গায়ে শিবিন দিতে হবে? শিবিনটা কি আমি জানি না।
আমি বলবো নিম পাতা।
হ্যাঁ বলো। ও আচ্ছা, আমি ওর জন্য নিম পাতা আর একটু সর্ষের তেল, একটু কাঁচা হলুদ বেটে রেখে দিয়েছি, ও গায়ে দেবে বলছে, নিম পাতা নিয়ে এসেছিলো। বাবা আমি রোদ্দুরে দাঁড়াতে পারছি না, তুমি থাকো বসে, আমি শুনতে পাচ্ছি না। পাগল, কোনো কাজ নেই কিছু নেই, স্কুলে ফালতু ফালতু আজকে স্কুলটা কামাই করলো। বললো আমি স্কুলে যাবো মা, যাবো না, আজকে ফালতু ফালতু স্কুলটা কামাই করলো। তা আমি এই যে নিম পাতা, নিম পাতা আর এই যে হলুদ বেটে রেখে দিয়েছে, এটা এইটুকুনি ওকে গায়ে মাখিয়ে দেবো, তাই জন্য রেখে দেবো। নিয়ে এসেছে সকালবেলায় গিয়ে নিয়ে এসেছে নিম পাতা, এনে বলছে মা আমাকে এটা করে দাও। আর আজকে তো বৃহস্পতিবার, যেন প্রচুর কাজ বৃহস্পতিবারে, উফ কাজে শেষ নেই। একটু আগে আমি এই যে ঠাকুরের বাসন মেজে উঠেছি, তারপরে এই যে ফুল নিয়ে এসেছি, বেলপাতা, আমের পল্লব সব কিছু। এখন এই ঠাকুরকে নামিয়ে সব গোছাতে হবে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার যে এত কাজ, প্রচণ্ড কাজে লেট হয়। পুজো দিতে গেলে, পুজোতে তো জানোই কেমন পুজোতে লেট হয়, 12টা বাজে যাচ্ছে। আমি যাবো এখন তাড়াতাড়ি করে। আজ ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। ও দেখো বলে শুনে যা, ঠাকুরের জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সকালবেলায়, কেচে দিয়েছি যাতে ওইগুলো পরতে পারে। শুনবো না আমি, পচা মেয়ের কথা শুনি না। এই যে ঠাকুরের যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি এখানে আর এই যে ওখানে, এইগুলোকে নিয়ে ঠাকুরকে স্নান করিয়ে পরাবো। তা আজকে অনেক ফুল টুল ফুটেছে। দেখো দেখো, ও ছিলিস ছিলে ছাওয়ায় আবার রোদ্দুর এসছিস কেন?
মারবে না। দেখো বন্ধুরা, আমাদের গাছে দেখো লিচু গাছটা দেখো কত ছোট্ট, এখনও লিচু এখনও ধরে পারিনি। রোদ্দুরে আসিস না বাবান। আর এই আম গাছটাতে আমের ফল ধরেছিল, আমের বোল, তো সেটাকে কেটে দেওয়া হয়েছে যাতে আবার পরের বছর ধরে। আর আমাদের পেছনে যে ঘরের পেছনে যে আম গাছ না জানি না, এই দেখো
বাবা মা
দেখছো কত ছোট্ট ছোট্ট আম হয়েছে। দেখো বন্ধুরা, এই প্রথম, এই বছর প্রথম এরকম আম ধরলো আমাদের গাছটায়, উপরের দিকে। তাও কি বাবান, রোদ্দুরে নাকে ছাওয়া জায়গায় এসে বসো, ছাওয়া জায়গায় আসো,
কি দেখি
ছাওয়া জায়গায় আসো, ছাওয়া জায়গায় আসো, ছাওয়া জায়গায় আসো। আমাদের এই গাছটা কালকে অনেক ফুল ফুটবে, এই সাদা ফুল গাছটাতেও অনেকটা ফুল ফুটবে, সাদা ফুল গাছটাতে অনেকটা কালকে ফুল ফুটবে। ও বাবা, আমার সারা গা তো হচ্ছে ঘামের গন্ধ, তারপর ওই নিম পাতা বেটেছি, নিম পাতার গন্ধ, একদম নিম পাতার গন্ধ, পচা পচা গন্ধ।
নিম পাতার গন্ধ।
হ্যাঁ বাবান,
দিন দিন
একটা দিন ও তো বাবা তোমার হাতের কাজ আছে, ওগুলো কে করবে? কে করবে হাতের কাজগুলো বলো?
আমি জানি
হ্যাঁ, কে কে করবে হাতের কাজ একবার বলো?
তুমি তুমি
হ্যাঁ আমি। আর কিছুদিন পর পরীক্ষা, আর কিছুদিন পর, আর ওর পড়ার কোনো ইয়ে নেই। আমি বলছি হাতের কাজগুলো কে করবে? আমি করবো নাকি? তাহলে পিটানো দরকার না। কতগুলো হাতের কাজ রয়েছে এখন বাকি রয়েছে, 4টার থেকে পড়া আছে আজকে। আমি বললাম যে স্কুলে যখন যাচ্ছিস না তাহলে হাতের কাজগুলো সেরে নে, বদমাইশ তাও করলো না। এত বড় এত বড় খারাপ ও।
আমি হলাম কুকুর।
হ্যাঁ বন্ধু দেখো আমার মেয়ে স্লাইম আছে, যেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো প্যাকেটে, ছোটো ছোটো প্যাকেটে স্লাইম। তো সেই স্লাইম করে আমার মেয়ে একটা ফুল মানে গাছ এঁকেছে, সেটা টিভির উপরে রেখে দিয়েছি। দেখো এই যে
বন্ধুরা আমরা বানাইছি।
গাছটা দেখেছো, ফুল গাছটা কত সুন্দর। আর আয়নায় দেখো ডিজাইন করে দিয়েছে, এই যে দুটো, এই যে একটা তিনটে দিয়ে। ও নিজে করেছে এগুলো, নিজে করেছে, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর হাতে কাজ করতে পারে।
বন্ধুরা আমি করি নিজে, আমি করেছি নিজে, আর ওনার দোষ নয় হবে।
হুম হ্যাঁ তুমি করেছো তো, আমি সেটাই তো বলছি বন্ধুদেরকে যে আমার মেয়ে কত সুন্দর করে গেছে। বদমাইশি যদি কি বদমাইশি করে বাড়ি থাকলে মানে তোমরা ধারণা করতে পারো না। সবসময় দেখলে মনে কেউ চুপচাপ চুপচাপ না, ও চুপচাপের মেয়ে না, ও প্রচণ্ড বদমাইশি করে, প্রচণ্ড। তো চলো আমি আর বক বক করবো না বন্ধুরা, কারণ আজকে বৃহস্পতিবার যেহেতু প্রচুর কাজ আছে। এখন স্নান করবো, বাসন আছে কটা, সে সকালবেলায় মানে খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরে বাসন ছিল, সেগুলো সেই দুটো মেজে মাজা ঘষা করে তারপরে আমি স্নান করে পুজো দিতে আসবো। তারপরে আবার কাজ, কত কাজ আছে দেখো। এই দেখো মাল করতে করতে উঠে গেছি, এই দেখো এই, আর এখনও আছে তো সেলাই। এই দেখো 1 2 3 4, 4টে, এখনও 4টে মাল, এই দুটো 6টা মাল। এই মাল আমার কমপ্লিট করতে হবে, কালকে নিতে আসবে, মানে চাপের পর চাপ। এদিকে আবার বিকেলবেলা টিউশনি পড়া, পাগল হয়ে যাবো। আর তারপরে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, মানে আমি শেষ, একদম শেষ। তো চলো আর বকবক না করে আমি কাজগুলো ঝাপাঝাপ করে শেষ করি, আর পুজো দেবো, স্নান সেরে এসে পুজো দেবো। তো চলো নিম পাতা হলুদ যেটা রেখে দিয়েছিলাম আরশিকে মাখাবো বলে, সেটাকে আমি ওর গায়ে মাখিয়ে দিয়েছি। দেখো স্ট্যাচু হয়ে গেছে, স্ট্যাচু। দেখো সারা গায়ে তো ভালো করে মাখিয়ে দিয়েছি, স্ট্যাচু স্ট্যাচু হয়ে গেছে, তোর গায়ে সব মাখিয়ে দিয়েছি।
হালা হালা
নাচ করছিল, তোর গায়েগুলো মাখিয়ে দিয়েছি, কারণ গা হাত পা নাকি চুলকাচ্ছে।
ইলা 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 তলি তলি এ পাগল এ পাগল এ পাগল আসিস এ পাগল এ পাগল আসিস এ পাগল এ পাগল এ পাগল এ পাগল এ পাগল এ পাগল এই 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 পাগল এ পাগল পাগল।
আর এই গরমে যদি নিম পাতা হলুদ কাঁচা হলুদ আর একটু যদি সর্ষের তেল মেখে গায়ে মাখা যায় না, খুবই ভালো হয়। আর বেশিরভাগ এটা বৃহস্পতিবার আর রবিবার করে মাখলে না ভালো হয়, মানে শুনেছি, ওই জন্যই ওকে আজকে মাখিয়ে দিয়েছি। আর রবিবার দিন ওকে মাখিয়ে দেবো এটা। তো এটা ওর গায়ে মাখিয়ে দিয়েছি, এটা শুকিয়ে যাক, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই, ঠিক আছে? তো চলো আমার কাজগুলো আমি সেরে নিই, ততক্ষণ ওগুলো গায়েগুলো শুকিয়ে যাক। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান সেরে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি পুজো দিয়ে দিয়েছি, এই যে ঘট বসিয়ে দিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ভোগ দেওয়া সব কমপ্লিট, পুজো দেওয়া সব কমপ্লিট আমার। এখন আরশি আসলে ওকে, ও স্নান করছে, গা হাত পা ওকে মুছিয়ে দিয়ে তারপরে দুপুরে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পড়িয়ে দেবো। আর আমাকে তো ঘুমালে চলবে না, আমার কাজ আছে, আমি সেলাই নিয়ে বসবো আর ওকে ঘুম পড়িয়ে দেবো। তো ও আসছে, ওর জন্য জামা প্যান্টগুলো আমি সব রেডি করে রেখে দিই, গা হাত পা মুছিয়ে দেবো, স্নান করে আসলে কিছু করবে। তো চলো আমি ওকে গা হাত পা মুছিয়ে দিয়ে ড্রেস পরিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপর যাচ্ছি বাড়ির দিকে। হাঁসকে পরিয়ে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে
আর কোথায় যাচ্ছি মা?
বাড়ি যাচ্ছি আমরা বাড়ি। চলো আমরা এখন বাড়ির দিকে যাই।
আর না দেখে তো চলছি।
আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি বন্ধুরা। ও এই বিকেল টাইমে পড়া থাকলে না, মানে এত রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর থাকে।
প্রচন্ড লুকুত থাকে, প্রচন্ড লুকুত থাকে, প্রচন্ড লুকুত থাকে, প্রচন্ড কুতুত থাকে।
হ্যাঁ সত্যি প্রচণ্ড রোদ্দুর থাকে। চলো চলো, আর সে এখন বাড়ি যাবে, বাড়ি গিয়ে একটু টিফিন করে দেবো, টিফিন টিফিন খেয়ে একটু খেলাধুলা করবে, করে তারপরে আবার বিকেল সন্ধ্যের সময় হলে বই নিয়ে বসবে। চলো আমরা বাড়ি চলে এসেছি, আর কিছুক্ষণের পর গরম লেগেছে, এই রোজ যাওয়া আসা ভালো লাগে না।
এটা হলো বৃষ্টি হলো।
চলে এসেছি বাড়িতে, ঢুকে গেলাম আমরা।
এই যে আমরা সবাই দিদিন বাড়ি এসেছি। এই দিদু,
চলো বাড়িতে চলে এসেছি, তাদের করে ওকে একটু খাইয়ে আমি একটু বিশ্রাম নিয়ে নিই।
এই দিদু।